রসুলের জুতা মুবারক টেনে ইহুদি জান্নাতি হয়ে গেছে। এই ধরার মাঝে, এই বাংলা জমিনে বহু মানুষ আছে লেখাপড়া জানে না, তেমন মুফতি না, মুহাদ্দিস না, কত আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির জুতা মুবারক টেনে, ওজুর পানি টেনে, শরীর হাত পাও টিপে খেদমত করে দোয়া নিয়া আল্লাহর ওলি হয়ে গেছে। এমন আছে না নাই? বাবা প্রমাণ দিই, ছারছীনা দরবার নেসার উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি জবরদস্ত একজন আল্লাহর ওলি, যার পীর হলো আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি, যার পীর হলো সুফি ফতে আলী ওয়াইশি রহমাতুল্লাহ আলাইহি। এই বাংলার জমিনে নেসার যখন ফুরফুরা দরবার শরীফে গিয়েছিলেন, যাওয়ার পরে, কারণ আগের জামানার ওলি যারা ছিল, পীর মাশায়েখ যারা ছিল, তারা পালকিতে চড়ত, কথা ঠিক কিনা বলেন? ইসলাম প্রচারের কাজ করে বেড়াইত। এই বাংলাদেশে ইসলাম প্রচারের কাজ যারা করেছে, সর্বপ্রথম অবদান এই বাংলার জমিনে যারা ইসলাম কায়েম করেছেন, ইসলামের দাওয়াত দিয়েছে, দ্বীন প্রচার করেছে কষ্ট করে, তারা হলো জৌনপুরের পীর সাহেব কেবলারা। ঠিক কিনা বলেন? সর্বপ্রথম কালেমার দাওয়াত, ইসলাম প্রচারের কাজ এই বাংলার জমিনে করেছে শাহ কারামত আলী জৌনপুরি রহমাতুল্লাহ আলাইহি। তাদের পূর্বপুরুষ এইভাবে ভারতের জমিন থেকে আপনার জৌনপুরের পীর সাহেব কেবলাগুলা সারা বাংলাদেশে পালকিতে পালকিতে চড়ে, আমার বড় বাবা ইসমাইল রহমাতুল্লাহ আলাইহি তিনি পালকিতে চড়ে চড়ে এই ভারল্লা, আপনার এই দেবিদ্বার, এই কুমিল্লার সমস্ত জায়গা আনাচে কানাচে, দাউদকান্দি, বাংলাদেশের বিভিন্ন জায়গা পালকিতে চড়ে চড়ে কালেমার দাওয়াত দিয়েছে, ঠিক না বেঠে? এখন যেটা বলতেছিলাম, ফুরফুরা দরবারে আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহি তিনি উঠছেন পালকিতে, এনে পাঁচ সাতজন আরো আছে মুরিদরা পালকির পাশে দাঁড়ানো। এখন নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহি যে জুতা মুবারকটা, জুতা, এই জুতা গুলা রাখছে নিচে, উনি তো এখন পালকিতে, অনেকে তাকাই আছে হুজুরের জুতা নেবে কে? এই মুহূর্তের মধ্যে নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বাবা ওই আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহির জুতা মুবারক মাথায় নিয়েছে। আল্লাহু আকবার বলেন। মাথায় নিয়েছে, মাথায় মাথায় নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে। আমলের কথা বাবা এগুলা, আল্লাহ ওয়ালা হওয়া, বুজুর্গ ব্যক্তি হওয়ার আলোচনা। কিছু না থাক রসুলের মহব্বত আছে, কিছু না থাক আল্লাহর ভয় আছে, কিছু না থাক বাবা মা উস্তাদ বুজুর্গ এলাকার মুরব্বীদেরকে সম্মান করবেন, ইজ্জত করবেন, আল্লাহর কসম আল্লাহর ওলি হয়ে যাবে। আরে বাবা আমার ভাইরা, নেসার উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি জুতাটা মাথায় নিয়ে গেছে। এবার জায়গা মতো যখন আবু বকর সিদ্দিক আল কুরাশি রহমাতুল্লাহ আলাইহি পৌঁছে গেছেন, আবু বকর সিদ্দিক আল কুরাশি রহমাতুল্লাহ আলাইহি নেসারের মাথার উপরে হাত দিয়া বলে, নেসার রে, তুমি আমার জুতাটা মাথায় বহন করেছো, ইজ্জত করেছো, সম্মান করেছো, আমি আবু বকর তোমার জন্য দোয়া করলাম, ওই বাংলার জমিনের মানুষগুলাও তুমি নেসারকে মাথায় করে মানুষ নাচবে। কথা ঠিক না বে ঠিক? এখন নেসার উদ্দিন রহমাতুল্লাহ আলাইহির কথা বাংলার জমিনের মানুষ স্মরণ করে কি করে না? আরে যে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আমার আশ্চর্য হয়ে যাবেন। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তার উস্তাদের জুতা মুবারক নিজে পায়ে না দিয়া ওই জুতা মুবারক গরম পানি দিয়া গরম করে বের করেন, ওই চামড়াটা কাপড় বানাইয়া মাথায় দিয়েছে। আর ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ বলেছিল, আল্লাহ, আমার এই ছাত্রর জন্য আমি দোয়া করলাম, তুমি এই তামাম পৃথিবীর জমিনে ইমাম আজম আবু হানিফাকে একজন সম্রাট বানায়া দাও, একটা মাসলার জগতে বড় আলেম, একজন ফকিহ বানায়া দাও। হয়েছে কি হয় নাই? আল্লামা ইসমাইল রহমতুল্লাহ আলাইহি, আপনার হাফেজ আহমেদ রহমতুল্লাহ আলাইহি যিনি সব বাজারে শুয়ে আছে, তার জুতা মুবারক টেনেছে, তার অজুর পানি টেনেছে, তারপরে ইসমাইল রহমতুল্লাহ আলাইহি হয়েছে। এমনি না, এইভাবে যত উলিয়া উলিয়া আছে তারা অসংখ্য, তারা কষ্ট করেছে, তারা তাদের ঘামগুলো জমিনে ফেলাইছে একমাত্র দ্বীনের জন্য, ঠিক না বেঠে?